বিপদ আসলেই প্রথমে বিশ্বনবী সাহা একটা দোয়া পড়তেন তিনি পড়তেন ইন্না লিল্লাহি ও ইন্না ইলাইহি নিশ্চয় আমরা আল্লাহর জন্য নিশ্চয় আমরা কার দিকে ফিরবো ভাই আবার কার দিকে ফিরবো আওয়াজ করে বলুন তো আমরা এসেছি কার কাছ থেকে আবারও ফিরে যাব কার কাছে এজন্য বিশ্বনবী পড়ছেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন নিশ্চয়ই আল্লাহর জন্য ওই আল্লাহর দিকেই আমরা ফিরে যাব তারপরে বিশ্বনবী পড়তেন আল্লাহুম্মা আজurni ফি মুসিবাতি ওয়খলুফ লি খাইরান মিনহা একসাথে প্রথমে পড়তেন ইন্না ওয়া ইন্না ইলাইহি রাজিউন তারপর আল্লাহ আল্লাহুম্মা আজurni ফি মুসিবাতি ওয়খলুফ লি খাইরান হা মানে আল্লাহ এই যে আমি বিপদে ধৈর্য ধারণ করলাম এটার সব তুমি আমার দাও আর যেটা হারালাম এর চেয়ে ভালো কিছু দিয়ে মেকাপ করে দিও ভালো কিছু দিয়ে বদল করে দিও সুবহানাল্লাহ পড়েন তাহলে বিপদ আসলে আমরা কি পড়ব কথা বলেন এই যে আমি শুয়েছিলাম 나시দ গাছেলোরা এ দেশে পরসপরে দেখা হলে দেই সালাম এদেশে দেশে আমজনতার হৃদয় জুড়ে পাকালাম এ দেশে বিপদ এলে সর্বজনে সর্বক্ষণে দোয়া পড়ে ইননা লিল্লাহ ই পড়ে সুবাহান আল্লাহ সুবাহান্মা সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ এদেশে আজান শোনে সূর্য ওঠে শহর গ্রামে এদেশে আজান শোনে সূর্য ডুবে সোমানামে এদেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লাহ এদেশে ভালো কিছু দেখে শুনে হাসি মুখে সবাই বলে মাশা আল্লাহ সুবান আল্লাহ পড়ে তাহলে বিপদ আমরা কি পড়ি কথা বুঝলে সবাই উত্তর দিতে হবে বিপদ এলে কি পড়ি তাহলে বিপদ এলেই আমরা এখন থেকে করব নাকি হাই করবেন একদল আছে হাই করে হায় আল্লাহ রে রে মোর কি কি মই হুত মুরে, আছে না নাই এরকম বিলাপ করতে নিষেধ করেছেন বিশ্বনবী কি করব, কই যাব কি হবে হায় হায় এরকম হাহুতাস আছে না নাই বিশ্বাসীরা হাহুতাস করে না তারা ইন্না লিল্লা পড়ে কি পড়ে মনে থাকবে আমরা পড়বো ইন্না লিল্লাহি ও ইন্না ইলাইহি রাজিউন নিশ্চয় আমরা আল্লাহর জন্য আমরা আল্লাহর দিকেই ফিরে যাব এরপর পড়বো আল্লাহ মাজুরনি ফি মুসিবাতি ওয়াখলুফলি খায়রাম মিনহা আল্লাহ আমি যে বিপদে ধৈর্য ধারণ করলাম এটার সওয়াব দিও আর যা হারালাম তার চেয়ে ভালো কিছু দিয়ে বদল করে দিও সুবহানাল্লাহ পড়েন বিশ্বনবীরে হাদিস শুনলেন উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার স্বামী হলো আবু সালামা মজার ঘটনা খেয়াল করে শুনেন আমার প্রিয় কলিজার টুকরা ভাইরা কানগুলো খরগোশের কানের মতো খাড়া করে আমার দিকে তাকান সাইয়েদাতুনা উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার স্বামীর নাম আবু সালামা শ্রেষ্ঠ দম্পতি শ্রেষ্ঠ ফ্যামিলি প্রথমে হিজরত করেছিলেন হাবাশায় পরে হিজরত করেছেন মদিনায় ওহুদ যুদ্ধের পরে ওনার স্বামী আবু সালামা ইন্তেকাল করল শহীদ হল সুমান আল্লাহ পড়েন যখন আবু সালামা ইন্তেকাল করল ওম্মে সালামা রাদি আল্লাহ হা কেদে কেদে হায় আর নবীর শিখানো বাণী অনুযায়ী তিনি বারবার পড়ছিলেন ইন্না আলিল্লা কি পড়ছিলেন মুই কই জামু কি হরমু এগুলো বলেন এই কি বলছে ইন্না আলিল্লা যেতো বিশ্বনবী বলেছেন কেউ যদি বিপদের প্রথম ধাক্কায় পড়ে ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন আল্লাহুম্মা আজুরনি ফী মুসিবাতী ওয়া আখলুফলী খায়রান মিনহা তাহলে এই বিপদে যে সে যা হারালো তার চেয়ে শ্রেষ্ঠ কিছু দিয়ে আল্লাহ তার বদল দিয়ে দিবে এই হাদিস শুনে উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার প্রাণপ্রিয় স্বামী আবু সালামার অন্তকালের পড়ে চোখের পানি ছাড়ে আর পড়ে ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন আল্লাহুম্মা আজরনি ফি মুসিবাতী ওয় আখলুফনি খয়রাম মিনহা বারবার এই দোয়া পড়ে চোখের পানি ছাড়ে এই দোয়া পড়ে চোখের পানি ছাড়ে আর মনে মনে বলে আবু সালামার মতো ভালো মানুষ মদিনাতে নাই আবু সালামার চেয়ে ভালো মানুষ মদিনাতে নাই তার চেয়ে ভালো মানুষ কি করে আল্লাহ তালা আমারে দিবে তার চেয়ে ভালো মানুষ তো আমি মদিনাতে দেখি না চোখের পানি দিয়ে বোক ভাষায় আর নবীর হাদিস হাদিসের উপর আমল করে পড়ে ইন্না লিল্লাহি ওয়া ইন্না পড়তে পানি আর চিন্তা করে বিশ্ববি বললেন এই দোয়া পড়লে যেটা হারালাম তার চেয়ে ভালো কিছু দিয়ে আল্লাহ পুরস্কার দেয় আবু সালামের চেয়ে ভালো মানুষ মদিনার মধ্যে আর কে হতে পারে কি আজীব তামাশা কি অবাক করা ঘটনা কিছুদিন পরে দেখা গেল সঈদুল মুরসালিন রহমাত স্বয়ং বিশ্বনবী উম্মে সালামাকে বিয়ের প্রস্তাব পাঠিয়েছে স্বয়ং বিশ্ব উম্মে সালাম রাদি আল্লাহ বিয়ের প্রস্তাব পাঠিয়েছেন উনি রাজি হয়ে গেলেন বিয়ে হয়ে গেল উনি হয়ে গেলেন উম্মুল মিনীন আমাদের মা পুরো মুসলিম উম্মার মা চিৎকার করে বলেন আল্লাহ আকবর তাহলে আমার প্রাণপ্রিয় ভাইয়েরা বিপদে পড়লেই আমরা পড়ব ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন আল্লাহুম্মা আজরনি ফি মুসিবাতি ওয়া আখলুফ লি খায়রান মিনহা পড়বেন করবেন না যারা যারা বিপদ আসলেই এই দোয়াটা পড়বেন এখন থেকে আওয়াজ করে ইনশাআল্লাহ বলেন যা হারাইছেন তার চেয়ে শ্রেষ্ঠ জিনিস দিয়ে বদলা দিবে কে বিশ্বাস হয় একটু সন্দেহ লাগে মনে হয় একটু সন্দেহ সন্দেহ আছে যাদের বিশ্বাস হবে তাদেরকে আল্লাহ উত্তম বদলা দেবে ঠিক কিনা বলেন তাহলে বিপদে পড়লেই প্রথমে আমরা এটা পড়ব দোয়াগুলো যদি এখন মুখস্থ না হয় এই যে রেকর্ডিং হচ্ছে পেয়ে যাবেন কালকেই পেয়ে যাবেন শুনে শুনে মুখস্থ করবেন আমার মায়েরা আমার বোনেরা আপনাদের জন্য তিনটি মাঠের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে আমি জানি আপনারা ওই দোয়াগুলো পড়বেন আপনার স্বামীকে শেখাবেন সন্তানকে শেখাবেন আপনার পুরো পরিবারটাকে জান্নাতের টুকরো বানিয়ে দিবে কে তাহলে বিপদ আসলে প্রথমে কি পড়তে হবে এটা জেনে গেলাম এরপরে বিপদ আসলে নিজেকে কি করে আল্লাহর কাছে দিতে হয় এটাও জানার দরকার আছে নাই বিপদে প্রথমে ইনালীলা পড়লাম ধৈর্য ধারণ করলাম বিপদ থেকে উদ্ধারের সর্বোচ্চ চেষ্টা করলাম আমার কাজ যখন শেষ তখন আমি আমার এই বিষয়টা আল্লাহর কাছে সোপে দিব কার কাছে সোপর্দ করব কার কাছে বিপদে পড়লে কেমন করে নিজেকে আল্লাহর কাছে সোপে দিতে হয় আসুন সৈয়দিন ইব্রাহিম আলাইসাল্লামের জীবনী থেকে জানি আল্লাহ রাখালিল ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের মতো সমাজ ব্যবস্থা পায় নাই আমরা জন্মের পরে আমাদের কানের ভেতরে আজান দিয়েছে কে একামত দিয়েছে কে আমাদের বাপ দাদারা আমাদের কানে আজান দিয়েছে কি দেয় নাই আমাদের জন্মের পরেই তো আজান একামত বাড়ির পাশে মসজিদ প্রতিদিন আজান জুমার খোদবা প্রতি মাসে মাসে তার সিরুল কোরআন মাহফিল মসজিদ মিনারা অভাব নাই ঠিক কিনা বলেন আপনি যেই সুন্দর ইসলামিক এনভায়রনমেন্ট পেয়েছেন আমাদের ইব্রাহিম খালিল উনিও কি এরকম পেয়েছিলেন হ্যাঁ উনি জন্মের পর পরে ওনার কানে আজান দিয়েছে কেউ আমার প্রিয় ভাইরা আগা গোড়া একটা শিরকি পরিবেশ উনি জন্মগ্রহণ করেছেন উনি ছাড়া ওই তল্লাটা একজনও আল্লাহর উপর বিশ্বাসী নাই কল্পনা করতে পারেন গোটা তল্লাটে গোটা দেশে বিশ্বাসী মুমিন আল্লাহর উপর বিশ্বাস স্থাপনকারী কয়জন সবাই বলেন কয়জন বাকি সব মুশরিক বাকি সব মুশরিক নিজের সাথে নিজে শক্ত বোঝা পড়া করে অ্যানালজি করে সেলফ কনভারসেশন করে উনি মহা সত্যের সন্ধান পেয়েছে উনি আকাশের তারা দেখে ভাবে মনে হয় এটাই আমার খোদা পরে দেখে তারা নাই মনে মনে বলে না তাইলে এটা না আবার চাঁদ দেখে বলে চাঁদটা বড় মায়া লাগে মনে হয় এটাই আমার রব পরে দেখে চাঁদ নাই কয় না এটা না এরপরে দি প্রহরের জল সূর্যটা খা খা করে গোটা পৃথিবীটারে রদ্র দিয়ে তাতিয়ে রাখে তিনি ভাবলেন মনে হয় এটাই আমার রব কারণ এটাই তো সবচেয়ে বড় কিন্তু বিকেল বেলা ওই সূর্যটা ও যখন চলে যায় সাইয়েদ না ইব্রাহিম বলে না এটাও তো নাই আমার খোদা যদি আমারে ছেড়ে চলে যায় বিপদে পড়লে আমারে উদ্ধার করবে কে

এমন সত্তার দিকে মনোনিবেশ করলাম মুখাভেক্কি হলাম যিনি আকাশ বানিয়েছেন জামিন বানিয়েছেন আমি আপনি পারতেন কেউ নাই লক্ষ লক্ষ মুশ্রিক আপনি একা উনার মতো এরকম বিচক্ষণতা দিয়ে আল্লাহরে খুঁজে পাইতে পারতেন আপনি কি নবী ছিল আল্লাহকে খুঁজে পেয়েছে যখন আল্লাহর আবাদত শুরু করলো এই কথা ছড়ায় পড়লো চারদিকে নমরুদ সেদিন ইব্রাহিমকে ডেকে পাঠালেন নমরুদ বলে ইব্রাহিম তুমি নাকি মূর্তির পূজা না করে কোন নতুন রবের আবাদত করো কে তোমার ইব্রাহিম বললেন আমি এমন রবের জীবন দেন যিনি মৃত্যু দেন তাই নাকি তোমার রব জীবন দেয় মৃত্যু দেয় আর এটা তো আমি দেই আমিও তো জীবন দেই আমিও তো মৃত্যু দেই সৈয়দানে ইব্রাহিম বললেন কেমন করে তুমি জীবন দাও মৃত্যু দাও একটু দেখাও তো নমরুদ জেলখানা থেকে দুজন কয়েদিকে ডেকে আনলো কয়েদি এনে অর্ডার করল একটাকে এখনি শিরচ্ছেদ হেড অফ ড্যাশ পেনাল্টি মৃত্যুদণ্ড দেয়া হলো ফিনকি দিয়ে রক্ত বের নমরুদ বলে দেখো দুজনকে ধরে আনলাম একজন কয়েদিকে দিলাম ডেথ পেনাল্টি মৃত্যুদণ্ড ওরে মৃত্যু দিলাম আরেকজন যে দাড়ি আছে চাইলে ওরেও আমি মৃত্যুদণ্ড দিতে পারি কিন্তু না ওরে আমি দেব না ওরে আমি বাঁচাইয়া দিলাম ছেড়ে দিলাম মানে জীবন দিলাম দেখো ইব্রাহিম তোমার চোখের সামনে মৃত্যু জীবন একজন আপাত দৃষ্টিতে তো জীবন দিল। দিল। মৃত্যু ইব্রাহিম আবার বিপাকে পড়ে গেলেন কিন্তু এক একজন নবীকে আল্লাহ এমন উইজডম এমন উইজডম বিচক্ষণতা দিয়ে এই জামিনে পাঠিয়েছেন মুহূর্তের মধ্যে আল্লাহ ইব্রাহিম বললেন

সাঁের বেলা বিকেল বেলা কুধুরী লগ্নে বেলা ওই দ্বিপহরের জল জলে সূর্যটাকে পশ্চিম দিগন্তে ডুবিয়ে দেন মানে সকালবেলা পূর্ব দিক থেকে উদিত করা সূর্যটাকে পশ্চিম দিকে বিকেলে তিনি ডুবিয়ে দেন তুমি যদি পারো ওই সূর্যটাকে পশ্চিম দিক থেকে উদিত করে পূর্ব দিকে ডুবিয়ে দা সুবহানাল্লাহ পড়বেন না দেখেন ইনস্ট্যান্ট ইন্টালেক্ট মুহূর্তে বিচক্ষণতা উইজডম

বিশাল বিশাল গাছ কেটে লাকড়ি এনে আগুনের কুণ্ডলি বানানো হলো জ্বলে আল্লাহর খালিল ইব্রাহিমকে আগুনে নিক্ষেপ করা হবে আল্লাহর ইব্রাহিমের হাতের মধ্যে রশি দিয়ে টাইট করে বাঁধা হলো পায়ের মধ্যেও টাইট করে রশি দিয়ে বাঁধা হলো আল্লাহর খালিল ইব্রাহিমকে আগুনের কুণ্ডুলির মধ্যে ফেলা হবে অমিয়া আপনি যে বিপদের কারণে ভয় পান হতাশ হন এটা কোনো বিপদ ওনার বিপদের সামনে খালি আওয়াজ করে বলুন সাইয়েদরা খলিল ইব্রাহিমের সামনে বিপদের সামনে আমাদের বিপদগুলো কোনো বিপদ না কোনো বিপদই না এটা কোনো বিপদই না হাত পা বেঁধে টাইট করে নিক্ষেপ করা হবে সিম্পলি ফেলা যাবে না কারণ দাও দাও করে দা ব্লেজিং ফায়ার এমন আগুনের কুণ্ডুলি কাছে যাওয়া যায় না আগুনের উত্তাপে নিক্ষেপ করা হবে হাতে রশি বেঁধে পায়ে রশি বেঁধে আল্লাহর খালিল ইব্রাহিম আলাইহি আগুনের মধ্যে নিক্ষেপ করা হবে আহা এটার বলে অগ্নি পরীক্ষা উনি অগ্নি পরীক্ষার সম্মুখীন হয়েছিলেন এর জন্য কঠিন পরীক্ষাকে আমরা অগ্নি পরীক্ষার সাথে তুলনা করি ঠিক কিনা সাইয়েদনা জিবরাইল এসে বললেন ও আল্লাহর খালিল ওরা তো আপনার হাতও বেঁধে ফেললো পাও বেঁধে ফেললো নড়াচড়ার সুযোগ নাই বলেন আমি জিব্রিল ফেরেস্তা আপনার জন্য কি করতে পারি আল্লাহর খালিদ ইব্রাহিম বলেন ও জিব্রাহিল তোমার কাছে আমার কোনো চাওয়া পাওয়া নাই সুবানুল্লাহ বলেন তোমার কাছে বলার কিছু নাই তোমার সাহায্যের আমার দরকার নাই সাইদানে ইব্রাহিম আলাইসাল্লামকে হাতে পায়ে রশি বেঁধে হাত পা বাঁধা অবস্থায় জ্বলন্ত অগ্নিকুণ্ডে যখন নমরুদের দল বল নিক্ষেপ করবে আল্লাহর খালিল কিভাবে নিজেকে আল্লাহর কাছে সপে দিয়েছেন খালির ভাইরা খেয়াল করে শুনুন হাত পা বেঁধে আল্লাহর খালিলকে যখন নিক্ষেপ করা হবে তিনি মুখ ফুটে বলে ফেললেন হাসবুন্মা নেমান ওয়াকিল হাসবুনল্লাহমান ওয়াকিল আমার জন্য আল্লাহই যথেষ্ট আমার জন্য আল্লাহই যথেষ্ট তিনিই আমার সবচেয়ে বড় গার্ডিয়ান তিনিই আমার সবচেয়ে বড় অভিভাবক জিব্রাইলের সাহায্যে রফারকে ফিরিয়ে দিলেন দুনিয়ার বকে কারো কাছে কিছু বলেন নাই মুখ ফুটে বলেছেন হাঁসপুন আল্লাহ ও আমার খালির প্রাণের ভায়েরা খেয়াল রাখবেন কোনো বান্দা তার হাতে থাকা সব চেষ্টাটুকুন করার পরে মুখ ফসকে মুখ দিয়ে যখন বলে ফেলে হাসপুন আল্লাহ বান্দা যখন হাসবুন আল্লাহ বলে ফেলে ওই ব্যাপারটা ডিল করার দায়িত্ব স্বয়ং আল্লাহ আরো সে ফেলবেন না তিনি কে বান্দা তার সাধ্যের সবটুকু চেষ্টার পরে নতজানু হয়ে যখন বলবে হাসবুন আল্লাহ আল্লাহ তুমি আমার জন্য যথেষ্ট ওয়াকিল তুমি আমার শ্রেষ্ঠ অভিভাবক তখন তার কি দরকার না দরকার এটা ডিল করে স্বয়ং আল্লাহ নিক্ষেপ করা হলো সৈয়দ ইব্রাহিমকে অগ্নিকুণ্ডলিতে হাজার হাজার মানুষে দৃশ্য দেখার জন্য জড়ো হয়েছে এরকম বিশাল ময়দানে কিন্তু কি অবাক করা ঘটনা সবাই ভয় পাচ্ছিল না জানে কি হয়ে যায় আল্লাহ খালিলকে যখন আগুনের কুণ্ডলিতে নিক্ষেপ করা হয় আল্লাহ খালিল ইব্রাহিম আগুনের কুন্ডুলের মধ্যে বসে বসে মানুষগুলোর দিকে তাকিয়ে হাসতে শুরু করে দেয় কারণ আকাশ থেকে রব্বুল আলামিন স্পেশাল বর্দিক নাজিল করেছেন স্পেশাল হুকুম জারি করেছেন কুল্লাইনাহুনি ও আগুন সৃষ্টি শুরু থেকে তোকে একটা ধর্ম আমি বাতলে দিয়েছিলাম তোর ধর্ম আগুনের ধর্ম হলো যা পাবে জ্বালিয়ে সারখার করবে আল্লাহ বলল আগুন তোর ধর্ম দিয়েছিলাম তুই সব জ্বালিয়ে পুড়িয়ে সারখার করে দিবি কিন্তু ক্ষণিকের জন্য আমি তোর জ্বালিয়ে দেওয়ার ক্ষমতাটাকে কেড়ে নিলাম জ্বালিয়ে ভস্ম করে দেওয়ার ক্ষমতা আমি কেড়ে নিলাম কুনি বারদান ঠান্ডা হয়ে যা কিন্তু এত বেশি ঠান্ডা হবি না আবার আমার ইব্রাহিমের জন্য সর্দি লেগে না যায় সুবান আল্লাহ এত আস্তে বললে হবে কোনি বারদান বার্দ মানে বরফ ঠান্ডা ঠান্ডা কিন্তু এত ঠান্ডা হবি না যাতে আমার ইব্রাহিমের কষ্ট হয় আগুন বলে আল্লাহ একবার বললাম ঠান্ডা হও আবার বলো এত ঠান্ডা না যাতে সর্দি লাগে কেমন ঠান্ডা হব কেমন এনভায়রনমেন্ট তৈরি করে দেব বলো আল্লাহ বললেন সাদাম আলা বহি আমার খালিল আমার কলিজা আমার ইব্রাহিমের জন্য তুই

কুলনা ইয়া নারু কুনী আলা বান্দা যখন মুখ দিয়ে বলে হাসবুনাল্লাহ আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট এই বলে যখন নিজেকে সপে দেয় তার কি লাগবে ওই দায়িত্ব স্বয়ং নিয়ে নেবে সবাই বলেন স্বয়ং নিয়ে নেবে তাইলে আমার প্রিয় ভাইয়েরা বিপদের শুরুতেই আমরা বলবো ইন্নালিল্লাহ শুরুতে কি বলবো

মানুষ যখন আল্লাহ স্মরণ করে জিকির করে শয়তান দৌড়ে পালায় ও ইদা গফালা ওসা যখনই বনিয়াদম গা ফেল হয় তখনই শয়তান তার হৃদয়ে ওসা দেয় এজন্য বিপদে পড়লে ইন্নালিল্লা নিজের সব টুকুন করার পরে নিজের রোল প্লে করার পরে নিজেকে আমরা কি বলে সপে দিব সবাই বলেন সবাই বলতে হবে আর জোরে বলে মনে থাকবে বিপদে পড়লে প্রথমে ইনআল্লাহ এরপরে নিজেকে যখন সপিয়ে দিব তখন হাসবুন আল্লাহ এরপরে কঠিন বিপদ যদি যখন বিষ্ণবী পড়তেন তখন কি করতেন এমন বিপদ মাঝে মাঝে হয় না দেয়ালে থেকে যায় চোখে মুখে অন্ধকার কি করব দিশা খুঁজে পাই না এরকম হয় কখনো হ্যাঁ আপনাদের হয় হয় না তো জান্নাতে আছেন আপনারা হয় হয় এরকম হয়েছে না যে দেয়ালে পিঠ থেকে গেছে চোখে মুখে অন্ধকার কই যাব কি করব বাঁচানোর কেউ না এরকম হয়েছে কখনো আপনাদের যদি হয় তাইলে এটার সলিউশন বলবো না হইলে তো এগুলো বলে লাভ নাই হয় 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 বিশ্বনবী এরকম কঠিন বিপদে পড়েছেন জীবনের কিছু কিছু মুহূর্তে ওই মুহূর্তে বিশ্বনবী স্পেশাল দুইটা দোয়া পড়তেন এই দোয়াগুলো আপনাদেরকে জানিয়ে দেয় বিশ্বনবী বলেন কঠিনতম বিপদে যখন পড়বা দেয়ালে পিঠ থেকে যায় চোখে মুখে অন্ধকার বাজার কোনো উপায় নাই তখন করবালা ইলাহা ইল্লাহান্তা সুবাহানা কাই নিকুন তুমি নাম্বার আল্লাহ তুমি ছাড়া কোনো এলাহ নাই তুমি পবিত্র নিশ্চয় আমি জাদিম দের অন্তর্ভুক্ত বলেন এই দোয়া সাইদ্দানা ইউনু সাল্লাইসাল্লাম পড়েছিলেন যখন মাছের পেটে ছিলেন কিসের পেটে